গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ওই সাড়ে দশটা মতো বাজে। তো আজকে আমি ফার্স্ট সকাল থেকে সব কিছু দেখাচ্ছি না, আমার সব কাজকর্ম কমপ্লিট করে স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে, আর আমার চা মুড়িও খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে ছেলে শুয়েছিল, ওই জন্য বিছানাটা তোলা হয়নি। তো ছেলে উঠে পড়েছে, তো যাই হোক ছেলে উঠে ফ্রেশ হয়ে খেয়ে ও পরীক্ষা দিতে গেছে, আর আমি তারপরে বিছানা গোছাচ্ছি, ঠিক আছে। সকালে কাজকর্ম সব কমপ্লিট। তো যাই হোক, হ্যাঁ এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো।
তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে, এই যে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো চলো এবার নিচেটা নোংরা হয়ে গেছে, ঘর ঝাড় দেবো, ঠিক আছে। তো চলো।
তো দেখো দুপুরের রান্না চাপিয়ে দিয়েছি, দুপুর আর রাতের রান্না হচ্ছে আজকে, ঠিক আছে। তো চলো কি কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই।
হয়ে গেছে, ভাত নামিয়ে এসেছি, এই যে কড়া বসিয়ে দিয়েছি, এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি আলুটা ভাপিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে ফুলকপির ডাংটা দিয়ে আলু দিয়ে এটাও গরম জলে ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে। ফুলকপির ডাংটা দিয়ে আলু দিয়ে আর সর্ষে বাটা হয়ে গেছে, সর্ষে বাটা সর্ষে বাটা করবো, ঠিক আছে। আর আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল করব। এই যে মশলাও হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো কপির ডাংটাগুলো দিয়ে আর আলু দিয়ে সর্ষে বাটা হয়ে গেছে প্রায়, আর একটু জলটা শুকাবো তারপরে নামাবো, ঠিক আছে। তো দেখো এই যে এটা আমার ছেলে খুব একটা খায় না, কিন্তু আমার খুব ভালো লাগে কপির ডাংটা, ঠিক আছে। তো চলো নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো ডিম ভাজা হয়ে গেছে, আর আলু আর ফুলকপি তো ভাপিয়ে নিয়েছিলাম একটু, তো এই যে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার মশলা দেবো, ঠিক আছে। আজকে এই শীতে প্রথম করলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল, ঠিক আছে। এই শীতে প্রথম, খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। জল দিই বাটিটা হালকা। তো চলো কষিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো ঝোলটা হয়ে গেছে, ডিমও দিয়ে দিয়েছি, এবার নামাবো, ঠিক আছে। একটু ঝোল ঝোল রাখবো, আর একটু ফুটালে তারপর নামাবো, ঠিক আছে। তো চলো নামিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখো রান্না হয়ে গেছে, হাঁড়িতে তো ভাত আছে, আর এই যে কপির ডাংটা আলু দিয়ে এই যে সর্ষে বাটা করেছি, আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, ঠিক আছে। তো ছেলে তো পরীক্ষা দিতে গেছে, তো আমি তো বেরোবো একটু, মানে ভিডিও করতে যাবো, ওই জন্য আমি ওরটা তরকারিটা রেখে আমি আর কি খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো আমি দুপুরে খেয়ে তোমাদের তখন বললাম যে ভিডিও বানাতে যাব, ভিডিও বানাতে গেছিলাম। তারপরে বাড়ি এসেছি ওই ছটা পনেরো দশ পনেরোর দিকে এরকম বাড়ি এসেছি। তো যাই হোক, চেঞ্জ করে হাত পা ধুয়ে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন আমি চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে কিছু কাজকর্ম আছে করতে হবে। তো চলো, তো দেখো চা মুড়ি, চা সরি মুড়ি না, চা বিস্কুট খেলাম আমি। তারপরে আমি এখন রাত্রে ঠাকুরের বাসনটা মেজে রাখছি কালকের জন্য, ঠিক আছে? রাত্রে মেজে রাখছি। তো চলো ঠাকুরের বাসনগুলো মেজে নেই। তারপরে আর রাত্রে তো আজকে রান্না নেই, কারণ আমি দুপুরে আজকে রান্না করেছিলাম, রাতের জন্যও করে রেখেছি। দুপুরে যেটা হয়েছিল ওটাই রাত্রে আছে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের রাত্রে খাওয়া হয়ে গেছে। রাত্রে খেয়ে আমি গ্যাস পরিষ্কারই আছে, কারণ আমি দুপুরে রান্নার পরে গ্যাস পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে আর কিছু হয়নি, শুধু চাটা হয়েছে, গ্যাস নোংরা নেই। তো চলো রাতে খাওয়া হয়ে গেছে, এটাও পরিষ্কার করা হয়ে গেছে। ওদিকে ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমাদের খাওয়ার বাসনগুলো মেজে নিচ্ছি। তো চলো খাওয়ার বাসনগুলো মেজে নিয়ে নিচেটা পরিষ্কার করে নেবো। অনেকদিন পর তোমাদের সাথে বাসন মাজাটা শেয়ার করলাম। তো চলো আজকে আর তোমাদের সামনাসামনি এসে ভিডিওটা শেষ করা হয়নি, বাসন মাজিয়ে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? তো চলো, তো দেখো যাই হোক, বাসন মাজা আমার প্রায় বাসন মাজা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে প্রায়। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.